আসছি। এখানে আমাদের মধ্যনগরের এবং এই এলাকার জামাতের নেতৃবৃন্দরা আছেন। তো সম্মানিত ভাইয়েরা, এই যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আল্লাহ বলছে যে আমি নিশ্চয় জমিনে একদল প্রতিনিধি সৃষ্টি করতে চাই। সেই প্রতিনিধি হচ্ছেন আপনারা, এই মানুষ। আর আমাদেরকে আল্লাহ বলেছেন কি, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করছি আমার ইবাদত করার জন্য। তাহলে আমাদের জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত আমরা কোরআন এবং হাদিস অনুযায়ী চালাতে চাই, চালাতে চাই না?
ইনশাআল্লাহ।
এই যে আল্লাহ রাসূল বলে গেছে যে তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলিল্লাহ, যে আমি তো চলে যাচ্ছি কিন্তু দুটা জিনিস রেখেছি, আল্লাহর কোরআন আর আমার হাদিস। এই দুটা জিনিস যারা আঁকড়ে ধরে থাকবে তারা পথভ্রষ্ট হবে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশের একটি পুরানা সংগঠন। এই জামাত ইসলামী চাচ্ছে এই দেশে ইসলাম ভিত্তিক, ইনসাফ ভিত্তিক, ন্যায়ের উপর একটা কল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে, যেখানে কোনো চাঁদাবাজি, কোনো অন্যায়, কোনো সন্ত্রাস, কোনো ধরনের বিশৃঙ্খলা থাকবে না। প্রত্যেকটা মানুষ ঘরে বসে তার অধিকার ফিরে পাবে। কারণ আমরা কি চাই না এরকম একটা দল রাষ্ট্র ক্ষমতায় যায়? কারণ আমরা স্বাধীনতার যুদ্ধের পরে এই পর্যন্ত আমরা বিভিন্ন দলের শাসন আমরা দেখেছি। আমরা এবার ইনশাল্লাহ আমরা মুসলমান এবং আপামর জনতা, শুধু মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই এখন এই আলেম ওলামাদের সমন্বয়ে আগামী দিনে একটি দল যাতে রাষ্ট্র ক্ষমতায় যায় বাংলাদেশ জামায়াতে ইসলামী, সেই দল তারা চেষ্টা করে যাচ্ছে। আপনাদের সমর্থন চাই, সহযোগিতা চাই। আপনারা যদি সমর্থন করেন, সহযোগিতা করেন, ভালোবাসা দেন, তাহলে ইনশাল্লাহ আগামী দিনে বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দেশে আপনাদেরকে সাথে নিয়ে একটি সুন্দর রাষ্ট্র গঠন করবে। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইমানের সাথে থাকার তৌফিক দান করুক, আমিন।
আমিন।
জাহাঙ্গীর সাহেব, আমরা
হ্যাঁ, খবর হইব ইনশাল্লাহ।
এর আগে আমরা
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনারা জানেন বাংলাদেশ জামায়াতে ইসলামী একটা পুরানা সংগঠন। জামাত ইসলামী চায় এদেশে একটি ইসলামী হুকুমত, ইনসাফ ভিত্তিক একটা রাষ্ট্র, যেখানে কোনো মানুষের অধিকার জন্য আজকে আমরা এই আলীনগর বাজারে আমাদের সম্মানিত থানা আমির আমরা আসছি।
ইয়া করেন,
আমরা স্বাধীনতার পরে বিভিন্ন দলের শাসন আমরা দেখছি, কিন্তু এখনো পর্যন্ত অধিকারের জন্য আমাদের জীবন দিতে হয়, যাতে আমাদের আর অধিকারের জন্য জীবন না দিতে হয়।
হ্যালো করেন। ওনার নাম না লেখেন যে পরিস্থিতি ইয়া করেন।
সুন্দর একটা রাষ্ট্র গঠনের জন্য আপনারা বাংলাদেশ জামাত ইসলামীকে সমর্থন করবেন ইনশাল্লাহ। তো আমরা সবই দেখছি ভাই, এই জন্য আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা হোক, কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালিত হোক, এটা আমরা সবাই চাই। এই জন্য আমরা সকল আলেম ওলামা ঐক্য হওয়ার একটা পথে আছে, আপনারা দোয়া করবেন। এই হচ্ছে আমাদের কথা। আপনাদের দোয়া থাকলে, সমর্থন থাকলে আগামী দিনে বাংলাদেশ সঠিক একটা রাষ্ট্রে দাঁড়াবে ইনশাআল্লাহ। এখানে আমাদের মধ্যনগরের এবং এই এলাকার জামাতের নেতৃবৃন্দরা আছেন। তো সম্মানিত ভাইয়েরা, এই যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আল্লাহ বলছে যে আমি নিশ্চয় জমিনে একদল প্রতিনিধি সৃষ্টি করতে চাই। সেই প্রতিনিধি হচ্ছেন আপনারা, এই মানুষ।